একটা বাচ্চা ভালো,
বেশি কম চলতা মতনই আছে,
মোটামুটি পড়তা মতো আছে, তাই না কাকা? আপনারটার দাম কত?
ও কানে সমস্যা।
কানে সমস্যা, উনি আগেই স্যালেন্ডার করেছে, আমার কানে সমস্যা ভাই, বুঝেছেন? এড়ে বাছুর সাঁইত্রিশ হাজার টাকা। বাহ, এইটা কয় টাকায় কিনলেন?
দুটাই ভাই, দুটাই। এটাও একাত্তর, এটাও একাত্তর।
বাহ,
এ দিয়েছি নশে, সাত হাজার নশে দিয়েছি, পঞ্চান্ন দিয়েছি, সাত হাজার নশ, সাত হাজার নশ।
পঞ্চান্নই দিলেন, সাত হাজার টাকা লস হয়ে গিয়েছে।
আরো দু হাজার কম, আঠারো, আঠারো, সতেরো নেবেন?
দেখো দশ দশ দশ।
সতেরো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে তেরো নভেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এই বাজারটা এই শিয়ালমারিতে বসে থাকে সপ্তাহে একদিন। দর্শক আমরা বাজারে নেমেই দেখতে পাচ্ছি ব্যস্ত বাজার। এখানে পঞ্চাশ ষাট আশি নব্বই সত্তর হাজার টাকার বাছুর গরুগুলো, খামার উপযোগী গরুগুলোই কিন্তু পাওয়া যায়। আমরা আজকে দেখতে পাচ্ছি অন্যান্য দিনের মতোই বেশ গরু আমদানি এবং ক্রেতাদের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি, অনেক বেচাকেনাও দেখতে পাচ্ছি। এই বিষয়গুলো আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, তাহলে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন। আমরা কথা না বাড়িয়ে সময় নষ্ট না করে আমরা সরাসরি দেখি বেচা কেনা।
আমি যে দামটা বলে দিয়েছি আমি ওপরে উঠতে পারবো না, আমি নিচে লাইতে পারবো, আপনি উঠতে পারবেন।
তুমি বলছো তুমি ঠিক আছে, আমার তো আমার তো নাকি আমার তো জিনিসটা খুশি আছে। আপনি দশ টাকায় বাজার অনুপাতে তাইলে
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে। এখন আপনি গাড়ি আসছে ভাই, এদিকে আসেন। এখন লিগেল যেটা,
কোনটা নিয়ে দাম হচ্ছে কাকা?
এই এই দুটো এই দুটো
এই জোড়া
হ্যাঁ হ্যাঁ, এখন লিগেল যেটা সেটা বলেন।
এই জোড়া দেখো। হ্যাঁ আমি বলেছি
তা বাইশ দেন স্যার, কত দেবেন? একুশ দেন, কত দেবেন?
তুমি দশে দিবা গো দুটো। দেখো
আমি তো বলতে পারি মিয়া ভাই আমার এক হাজার বাড়িয়ে দেন,
দেখো দশে দিলে ঘর থামা দাও, আমি নিচে গেলাম।
কত? এক লাখ দশ।
হ্যাঁ
যান আরো দু হাজার কম, আঠারো, আঠারো, সতেরো নেবেন?
দেখো দশ দশ দশ।
সতেরো, ষোলো নেবেন?
না না না
কত দেবেন?
দশই দেবো। থামা দাও থামা দাও।
শোনেন, আমরা না আমরা বিয়ে করেছি তিনবার কবুল হয়ে গিয়েছে।
বলছি ভাই দু জোড়া গরু নিয়ে এসে তিরিশ হাজার লস খাইছি, এক এখন বেচছিলাম তিরিশ হাজার লস খেয়ে বাড়ি এলাম।
হ্যাঁ বলেন কত? না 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 বলেন ভাই, এই দেব লাস্ট, আমি আর কিছু বলবো না।
আর হ্যাঁ কথা বলছি না, যদি হয় তুমি থামা দাও, দশে হলে থামা দিয়ে দাও, যা কোনো অসুবিধা নেই দাও।
না হ্যাঁ এইটা তো আরে আল্লাহ, ঠিক আছে আপনি বলেন ভাই, আমি আর এই দেব, আমি বলতেছি, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে না নেবেন।
আমি বলেছি না, আমি বলেছি ভাই তোমার আমি বলছি দেওয়া না দাও তোমার এইটাই আমার সন্তুষ্ট, তুমি দেওয়া না দাও তোমার ব্যাপার।
সে শেষ কথাটা ভাই
দশ হাজার দেবো, থামা দিলে থামা দাও।
আলহামদুলিল্লাহ এক লক্ষ দশ হাজার টাকায়। ক্রেতা কিন্তু শক্ত ছিল, দশেই দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, কি গরু বিক্রি করে খুশি?
বেচা তো লাগবে ভাই মিয়া ভাই, হ্যাঁ পরে হইলেও বেচা লাগবে।
এখন হইলেও বেচা লাগবে, পরে হইলেও বেচা লাগবে।
হ্যাঁ আমি পড়বো ভাই।
আপনি নিয়ে খুশি, পুষবেন, খুশি হয়েছেন তো?
জি হ্যাঁ খুশি, আমি খুব খুশি।
টাকা হিসাবে আজকের এই বাজার হিসাবে গরু দুইটা এক লাখ দশে নিলেন না?
জি জি জি।
এসছেন কোথা থেকে?
ওই হরিশ্চন্দ্রপুর নতুন গ্রাম, কোরালগাছি, আসা কোরালগাছি।
ঠিক আছে ঠিক আছে। তো দর্শক আমরা প্রথমেই কিন্তু এক জোড়া গরু থাপা পড়তে দেখলাম, বেশ ভালো লাগলো। ব্যস্ত বাজার, এই আসতে, কত হলো কাকা, কত হলো?
এক হাজার না দিলে করে দিবা?
না বিক্রি নেই কিছু থাপা কত থাপা দেবো?
আর দাও, থাবা দাও, থাবা দাও। হ্যাঁ,
কত দাঁড়াও, কত হয় কথা বলো মুখি, কত পঞ্চান্ন বলি উনি এক থালি থাপনে দিয়ে হবে না।
এই যে বললো ওই লোক বলেছে পঞ্চান্ন, চুয়ান্ন দেবো। কেন দেওয়া লাগবে না? চুয়ান্ন যা, চুয়ান্ন যা। আচ্ছা কেন দেওয়া লাগবে না? দেড় সাড়ে চুয়ান্ন, আচ্ছা পঞ্চান্ন দে। কি হইল? তোর লাগে এক হাজার তোমার দেবে বলেছে। হ্যাঁ ঠিক আছে।
আপনি আপনার জন্য নিলেন? হ্যাঁ তা তো জানি। কতই দিলেন?
এ দিয়েছি নশে, সাত হাজার নশে দিয়েছি, পঞ্চান্ন দিয়েছি, সাত হাজার নশ, সাত হাজার নশ।
পঞ্চান্নই দিলেন? যা সাত হাজার টাকা লস হয়ে গিয়েছে।
এই বাজারে আর আইব না, শেষ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি নেপা, নেপা বাড়ি ছয় নম্বর ইউনিয়নে।
আচ্ছা আচ্ছা, নেপা থেকে এসছেন।
নেপা, নেপা নেপার লোক ডুগডুগি সারা হাট তৈরি বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুগডুগি
এই গোটা চার হাট ঘুরেছি, সাত হাজার নশে পারলাম, পঞ্চান্ন দিয়েছি।
পঞ্চান্নই দিলেন না? এই যে পঞ্চান্নই নিল এই বড় ব্যাপারই।
এটা পঞ্চান্ন গরু স্যার,
ভালো আছেন?
জি জি ভাই জি,
এটা পঞ্চান্ন গরু বলেন।
আজকে কয়টা গরু ছিল?
আমাদের গরু চাই কটা কম বেশি আছে
আপনারা এই হাট থেকে কিনে আবার হাটে বিক্রি করেন, আবার বাইরে থেকেও আমদানি করে নিয়ে আসেন।
না, বাইরের থেকে গরু নিয়ে আনে যদি হাট যেদিন খারাপ যায় সেদিন আমরা দু একটা কেনার চেষ্টা করি। হাট খারাপ দু একটা আজকে কিনে নিয়ে যায়, যদি গাড়ি ভাড়া জম খরচা হয় তার জন্য আমরা দু একটা গরু কিনতে চাই।
নাম কি আপনার?
জীবন খা।
ঠিক আছে ঠিক আছে, আমরা ওনার সাথে কথা বললাম, বেশ ভালো লাগলো। উনি সস্তা বাজার হইলেই কিন্তু কেনে, এখানে বিক্রিও করে, আবার বাজার থেকে কিনেও নয়।
ভালো লাগলে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো
এটা নিয়ে এটা নিয়ে টানাটানি হচ্ছে দেখছি অনেকক্ষণ ধরে।
ভাই। এটা এটা বেচা কেনা হয়ে গেছে ভাই।
কতই কতই দিলেন?
এটা বেচলাম ভাই একাত্তর, একাত্তর,
একাত্তর হাজার টাকায়। বাহ দর্শক, একাত্তর হাজার টাকায় কিন্তু দেখার মতো একটা গরু। হ্যাঁ,
এখন সদ্য ধরো বেচে দিয়েছি
পাকড়া একটা খামার উপযোগী বাছুর। এটার বয়স কেমন ছিল ভাই?
ওই চোদ্দ পনেরো মাস ভাই।
এত বয়স হয়ে যাবে তাই?
হ্যাঁ এত বয়সী ভাই, একটা ছোট বাছুর আর কত।
বাহ, কতই দিলেন?
একাত্তর ভাই, একাত্তর।
একাত্তর হাজার টাকা। একাত্তর হাজার টাকায় কিন্তু দেখার মতো একটা গরু নিল। কারা নিল?
এই ভাই
আপনি একবার বিক্রি করবেন নাকি?
না না, পোষার জন্য।
পোষার জন্য। কোথা থেকে এসেছেন?
ওই শ্যামকুর সরষে কাটাতে গুরদায়।
তাই তাই,
জি জি, ধরেন ভাই।
আমরা ব্যাপারী,
আপনিও ব্যাপারী। আপনিও তো দেখলাম কিনলেন, ওনাকে কিনে দিলেন মনে হয় না?
আমরা দুই মামা বাগনি একসাথে ব্যবসা করি।
আমরা ব্যবসা করি না না,
এটা কি ব্যবসার জন্য নিলেন না বাড়িতে
না, এই এই
পোষার জন্য, পোষার
পালবেন?
বাইরে দিলাম পুষার লেগা।
জন্য, পোষার জন্য।
ও আচ্ছা আচ্ছা, এই ভাইকে কিনে দিলেন?
হ্যাঁ, এটা আমার গ্রামের লোক।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা কিনলেন ভাই?
এই দুটাই ভাই, দুটাই।
এইটা কয় টাকায় কিনলেন?
এটাও একাত্তর, এটাও একাত্তর।
বাহ, গরু কিনে খুশি তো?
খুশি খুশি টাকা হিসাবে।
টাকা হিসাবে কতদিন পালবেন?
এক বছর।
এক বছর পালেন। এটা এটা কতই কিনলেন ভাই?
একশো পড়ে গেল খরচ দিয়ে।
খরচ দিয়ে এক লাখ পড়ে গেল। বাহ, এক লক্ষ টাকা পড়ে গেল খরচ দিয়ে। এসেছিলেন কোথা থেকে ভাই?
জি এসেছে আছে আন্দোলবাড়ি থেকে।
এসেছেন কোথা থেকে? আন্দোলবাড়িয়া থেকে। ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
খুশি তো? ঠিক আছে। জি, Chuadanga cattle market.
ভাই কি কিনলেন? কত নিল এই জোড়া?
জোড়া না, এটা ওনার, এটা আমার।
এটা কত কিনলেন আপনি?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ। বকনা গরু, গাই গরু।
গাই গরু।
আর এটা উনি কয় টাকায় কিনলো জানেন না?
তা আমি জানি না।
না, তেতাল্লিশ হাজার টাকায় একটা গাই গরু কিনেছে। হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা। বাহ দর্শক, বাজারে এসে তো ভালোই লাগছে। হ্যাঁ, ব্যস্ত বাজারে বেশ বেচে কিনা। এটা কি কিনলেন ভাই? কতই কিনলেন?
ও নিয়েছে আট সাঁত্রিশ হাজার।
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকায় কি এড়ে? এড়ে বাছুর সাঁইত্রিশ হাজার টাকা। বাহ, এখানেও টানাটানি হচ্ছে।
আমি ভুল করে ফেলেন।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ, কথা হচ্ছে কোনো অন্য কথা স্যার। আমি ছ হাজার দেবো স্যার।
তাহলে কাছে
তাহলে কত দেবো স্যার? একদম বলেছেন বাবা, একদম।
আড়াই হাজার নেব।
যা বাবা, যা, চল যা বাবা, যা বাবা, যা। আমার আমাকে ভাঙিনি পাঁচশো এক হাজার করে নাই, ছ হাজার হলে নিয়ে যাও বাবা, যাও। বিষয় করে একবার সবুজ তো মেলে না বাবা।
সে ঠিক আছে,
কত দেবেন আপনি?
আমি তো বললাম
যা বাবা, আমি ছ হাজার দেবো। আচ্ছা আচ্ছা বলেছে, আমি ষাট কম দিতাম না, যাও তার ঠিক আছে।
তো শুনতে পাচ্ছি,
তিনে দেবেন তাহলে এসে
না, তিন বলেছে আর আমি ছয় বলেছি, না নিলে জিতবার যাই যাও ভাই।
তো হয়েই গেছে আবার কি।
লাইভ আসে কি শোন, এক মিনিট আসে।
কত তিন আর কত ছয় চাচা?
উনি তিপান্ন বলেছে
তিপ্পান্ন।
আপনি তিপান্ন আর উনি হচ্ছে ছাপান্ন।
আর আমি ছ হাজার বলি।
হুম,
হ্যাঁ,
কাকা এসছেন কোত্থেকে আপনি?
আমাদের এই জীবননগরের পাশে হরিপুর গ্রাম, আরে গরু আমি পোড়াপাড়া দত্তনগরের পোস্ট দক্ষিণী,
আমি ছ হাজার দিবা
কারো কিনে দিচ্ছেন?
আমার জামাই।
আচ্ছা আচ্ছা, জামাই শ্বশুর একসাথে এসেছে, যাক ভালো।
একদম একদম। তাই যাও না না, পাঁচশো টাকা দিতে হবে, যাও।
তাই কয়টা একটাই নিবেন আপনারা?
একটা একটা
একটা এখনো নিতে পারেননি।
না এখনো কিনতে পারিনি আমরা।
আসলেন কখন হাটে?
আমি এই বোধহয় মিনিট দশেক হচ্ছে, আর এনারা হয়তো আধা ঘন্টা আগে।
তাই তাই তোমার তো এত আরাম করে বেঁচে কিনা হয়।
গরুটাকে ভালো করে দেখো, পাটা
আরে বাবা, মরম লোকি খুঁজছি, দেখো দেখো দেখো, মরম লোকি খুঁজছি।
ওই রকম ওই রকম লোকই খুঁজছে না?
গরু সত্তরের গরু,
এই আসতে। হ্যাঁ,
খালি সত্তরের গরু।
হচ্ছে না ব্যাপারী।
শুনে যা, ওই চাচা, এক পাল দাঁড়িয়ে গাড়ি, এক পাল দাঁড়িয়ে কথা বলতে হয় বাবা।
হ্যাঁ এই বলেন।
আমি বললাম যে পাঁচ হাজার করে দেন চাচা। তাহলে কত দিবা চাচা?
পারবো না, পারবো না আমরা, আমরা তো
এখানে আসেন তো বাপ, বাপ ভাই কত দিবা চাচা বলেন?
বলেন বলেন,
বললাম।
তিন হাজার দিলে ও আরাম কথা বলিও না,
এনার উপর দায়িত্ব, উনি যা বলবে তাই।
তাহলে না হয় খাট থাক, না থাক, যা না যাও।
কত কিরে করলে হয় না বাবা। তাহলে কি বলছেন?
আমি তো বললাম একদম তিন হাজার।
একদম বলে দাও বাপ, একটা কথা বলবো, আরে একটা কথা দিতে তুমি বলে ছেলে এইটা দেবো একদম বেরেক
না আমি তিন হাজার।
যাইছে বললাম তো বাবা, এরকম কথা বলতে হয় না বাবা।
হ্যাঁ যাও যাও।
উনি চাচ্ছে আপনি আর একটু বাড়ান।
আমি তার একটা কথা বলবা, আরে একটা কথা বলো বা ছেলে নাই আমি, আর একটা কথা তাই তাই আলাম খালি মুখ দিয়ে একটা কথা বললে হয়তো কিন্তু চাচা একটা কথা বলো বাবা, বা ছেলে বলা এই কথা।
আরে বাবা আমি পারবো না, আমি তো বললাম পারবো না। না না হবে, আমি পারবো না তো। আরে বাবা ছেলে হোক আর বাপ হোক,
আরে বাবা আপনার খাটছে, ওতে খাটছে,
আরে
না আমি পারবো না।
যদি খাটে।
চাচা বিশাখা ম্যাডাম করতো না বাপ, যা যাও দেন টাকা বের কর, দেন দেন টাকা দেন।
আমি তো পা আমি তো বললাম হবে না। টাকা দিচ্ছি। দেন থাবা দেন, আগে থাবা দেন।
খাবার লাগবে না বাপ, এটা জুবান জুবান
না থাবা দাও, তুমি হাতে থাবা দাও।
দেন একটা থাবা দেন, যান।
খাবার দেবে না বাপ, এখানে খাবার দেবে না, দাও খাবার দাও।
আরে থাবা দেন, একটা থাবা দেন, যান দেখি কই আপনার গরু কই?
আসেন বলে আসো দিকে আসো।
দেন থাবা দেন।
গরু নিয়ে আসেন, গরু খুঁজে নিয়ে আসেন।
বাবা চাচা তো প্রচুর শক্ত। হ্যাঁ এই আসেন এখানে আসেন চাচা, গরু তো হয়ে গিয়েছে, আসেন। হ্যাঁ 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 দেন থাবা দেন, থাবা দেন। বাহ, তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার টাকায় কিন্তু খুব সুন্দর একটা বাচ্চা নিয়ে নিল এই চাচারা, এসছে জীবননগর অঞ্চল থেকে। ভাই খুশি মনে দিয়েছেন তো, লাভ হয়েছে আপনার?
হ্যাঁ খুশি করে দিয়েছি, কিছু হয়েছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, কিছু হইলে ভালো।
গরু যাবে মহেশপুর থানায়।
আচ্ছা মহেশপুর থানায় যাবে না? মহেশপুর থানা বলতে তো আপনার ঝিনাইদহের মধ্যে।
ঝিনাইদহের ভিতর
জি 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 জি। আপনারা গরু নিয়ে খুশি কাকা?
তিন হাজার। জি জি জি।
যাক যাক আলহামদুলিল্লাহ। এখানেও একটা হয়ে গেল তিপ্পান্ন হাজার টাকায়। দর্শক এই চাচাকে আসলে এই হাটের প্রত্যেকটা প্রান্তে আপনারা কোনো না কোনো সময় এসে দেখতে পাবেন। আজকে আবার দেখতে পাচ্ছি ঠিক যেখানে ছোট গরুগুলো খুব বেশি গ্যাঞ্জাম গন্ডগোল এবং ধুলো উঠছে।
ছোট। জি জি
হ্যাঁ ভালো আছেন চাচা?
জি জি আলহামদুলিল্লাহ।
আজকে তো এই বাজারে অনেক চাপ, ক্রেতা বিক্রেতা দর্শনার্থী, তাই না?
জি জি।
ব্যস্ত বাজার। কয়টা ছিল ছোট গরু?
ছোট করে ছিল চারটা,
আছে কয়টার
দুইটা বেচা দুইটা আছে। দুইটা বকন নিয়েছিলাম আর দুইটা এড়ি।
হাতেরটা? হ্যাঁ বকন দুটো বিক্রি হয়ে গেছে,
না, একটা করবো, একটা বকন আছে।
একটা বকন আর একটা এড়ে আছে।
জি জি।
হাতের এড়েটার দাম কত?
এ দাম চাচ্ছি আমরা ষাট। এই খরিদ্দার, জি খরিদ্দারে বলছে,
খুবই ছোট, ষাট কেজি মনে হয় ওজন হইতে পারে, তাই না?
হ্যাঁ পঞ্চাশের দাম বলছে, পঞ্চাশ ভেঙে বলছে, পঞ্চাশ বলছে।
পঞ্চাশ ভেঙে দাম বলছে। আপনি কত হলে দিতে পারবেন?
আমি বাহান্ন তিপান্ন হলে দিয়ে দেবো।
বাহান্ন তিপ্পান্ন হলে দিতে পারবেন।
জি
ছোট গরুর ব্যবসায় কি করছেন এখন?
না, ছোটো করে এটা গ্রামে কিনছিলাম, পাইছি কিনা গ্রাম থেকে কিনে আইছি। আর বড়টাও কিনি, বড়টাও কিনি।
ফোন নাম্বারটা বলেন কাকা, আপনার ফোন নাম্বার, ফোন নাম্বার বলেন।
Zero one nine two eight zero zero বত্রিশ ছেচল্লিশ।
ঠিক আছে। দর্শক আজকে ধুলো খেয়ে পেট ভর্তি হয়ে গেল এই বাজারটাতে। যেমন ব্যস্ত বাজার তেমন বেচাকেনা হচ্ছে, কাস্টমারদের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। এখানে আবার একটা
ভালো বাচ্চা, ঘরোয়া বাচ্চা নিয়ে যান।
কাস্টমার আছে, দামদার করছে।
নেপার বাচ্চা ভাই, বাড়ি কোনে? দুটে বাড়ি আমার নেপাই বাড়ি, ঘরোয়া বাচ্চা যা খাবে বুঝতে পারবি গোটা নিয়ে যা ভাই।
দেশি ক্রস না ভাই এটা?
এর খাওয়া
ভাই কত দাম চেয়েছে?
চল্লিশ।
চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা গোটা বহুত দাম দিয়েছে।
আপনি কত বলেছেন?
তিরিশ ভেঙে
তিরিশ ভেঙে বলেছেন।
তিরিশ ভেঙে গোটা কিনতে পাওয়া যাবে?
দেখি না পাই দেখে একটু।
হ্যাঁ দেখো নব্বই ভাই, নব্বই।
এ আপনার এই জোড়া কত হলো? নব্বই, পঁয়তাল্লিশ পিস, পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস, নব্বই হাজার টাকায় এক জোড়া গরু নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ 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 পঁয়তাল্লিশ।
কে কিনলো? আপনি? খুশি তো?
আরে ফিরি
খুশি। বাহ খুশি, বাহ।
তিরিশ জন রেডি বাদে তিরিশ ভেঙে বিক্রি আছে।
ভাই আপনি কেমন হইলে বেচতে পারবেন?
আমি এটা চল্লিশ হাজার হলে বিক্রি করতে পারবো।
চল্লিশ।
জি।
চল্লিশ নাই স্যার, আমার কাছে শোনেন, গোটা সাঁত্রিশ হলে আমি বেচবো, কাস্টমার নিয়ে আসেন।
আমি আর কই বাবু, আপনার ফোন নাম্বারটা বলেন, আপনার ফোন নাম্বারটা বলেন।
ছত্রিশ সাঁত্রিশ হলে এই গোটা বেচবো মনে করেন। আমার phone number
দর্শক, এই ব্যাপারীর number zero one nine five three আটাশ আটষট্টি পঁচাত্তর। হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকায় কিন্তু এই গরুটা দিয়ে দেবে।
সাঁত্রিশ ফিরিদান বাচ্চা সাঁত্রিশ।
চাচা ভালো আছো? ব্যবসা বাণিজ্যের কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো না বাপ,
এদিকে এসেও তো দেখছি ব্যাপারীরা সব লসে গরু বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, মুড়ির মতো করে বিক্রি হয়ে যাচ্ছে।
একদম সব লড়, একদম সব গাল গালা।
সেটাই। কয়টা আছে তোমাদের আজকে?
চার চার তিন রে।
আচ্ছা, তিনটা আছে। চাচা ভালো আছেন? গরু কিনতে এসছেন?
আলহামদুলিল্লাহ। আলাম কেবল একটা।
কয়টা কিনবেন? একটা। আজকে তো মুড়ির মতো গরু বিক্রি হচ্ছে, খেয়াল করে দেখেছেন?
হ্যাঁ দেখেছি তো,
হ্যাঁ, অনেক পার্টি, অনেক ক্রেতা এসেছেন আপনারা। পছন্দ হয়েছে একটাও?
এখনো হয়নি, কেবল লাভ লাভ হাটে।
মাত্র নামলেন, ঠিক আছে। ভাই কত হলো এটা? কতই কিনলেন? ফেরত নিয়ে যাচ্ছেন। আপনি কি কিনলেন?
হ্যাঁ, সাতষট্টি সাতষট্টি
কত কিনলেন বড় ভাই? সাতষট্টি হাজার টাকায় একটা বাছুর। বাহ, সাতষট্টি, অর্থাৎ সত্তর হাজার টাকা ভেঙে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যাচ্ছে। আপনারটার দাম কত?
ও কানে সমস্যা।
কানে সমস্যা, উনি আগেই স্যালেন্ডার করেছে, আমার কানে সমস্যা ভাই, বুঝেছেন? আপনাদের কয়টা আছে আর?
ভাই আমার তিনটা আছে ভাই।
তিনটা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া দাম একশো পঁচাত্তর আছে ভাই,
কত পর্যন্ত দাম বলছে কাস্টমাররা?
একশো চল্লিশ পঁয়ত্রিশ আর দেড়শো হলে বেশি ভাই।
আপনারা কেমন দিতে পারবেন? দেড় লাখ। দুইটাই কিন্তু ক্রস শাহিওয়াল, তাই না? ফাঁপা জুট, বেশ সুন্দর। হয়তো সাত আট মাস করে বয়স হবে, তাই না?
এই জন্য তো লোকে বলে না সব কাল ভালো বুঝাল্লা, টাকা আমার পকেটে তার পকেটে কি করে গেল?
কে হয়েছে ভাই? গরু হয়েছে আপনাদের?
না হ্যাঁ দেখছি, হ্যাঁ
গরু দেখছেন? কিনতে এসছেন কাকা? কয়টা নিয়েছেন? একটাও নেননি। গরুর বাজার কেমন মনে হচ্ছে, বেশি না কম?
না মোটামুটি
বেশি কম চলতা মতনই আছে।
মোটামুটি পড়তা মতো আছে, তাই না কাকা? কাকা কিন্তু খুব সুন্দরভাবে বলেছে যে মোটামুটি পড়তা মতো আছে। সত্যি মুড়ির মতো গরু বিক্রি হচ্ছে আজকে, সত্যি কথা। হ্যাঁ, বাজারে এসে যা দেখতে পাচ্ছি।
মোবাইলে দেখা যাবে না।
এই যে কার কিরা কিরা কার রাগ করে গরু দিল,
পঁয়ত্রিশ দাম বলিস, পঁয়ত্রিশই গরু দিয়ে দিয়েছি।
দেখি নিয়েছে ওরা।
হ্যাঁ, এইটা এইটা
কোটা এটা? পঁয়ত্রিশ হাজার টাকায় কারা নিল?
এই যে পঁয়ত্রিশই গরু নিয়েছে দেখো।
চাচা পঁয়ত্রিশে নিলে? হ্যাঁ,
না, আমি এখন দাম দর হয়নি
কত বলেছ?
আমার তো।
এত পঁয়ত্রিশে তো দিয়ে দিয়েছি। আমি বলছি পঁয়তাল্লিশ, আমি চাইলাম, আমি দিয়ে দিয়েছি পঁয়ত্রিশই। উনি পঁয়ত্রিশ বলেছে, পঁয়ত্রিশে দিয়ে দিয়েছি। এই দেখো টিপে তো টিপে রেটাও তোমার দিয়েছি। তোমার এখানে কি মিথ্যে কথা বলেছি?
না না, আমি তো আসলে ছিলাম না প্রথম থেকে, এসে তো যা শুনলাম তাই।
হ্যাঁ হ্যাঁ, কত বলেছে এখানে লোকজন? কত বলেছে? আর আমি পঁয়ত্রিশে দিয়েছি।
আরে ভাই, আমার লোক আছে দেখে না আসি।
হ্যাঁ, তুমি আমারটা তুমি বায়না দিয়ে তুমি লোকজনটাই কিনে চলে
ভাই প্রায় এক ঘন্টা তো খাচ্ছ, তোমার দিয়ে দিচ্ছি করো টাকা দাও।
দিয়েছি।
অনেকক্ষণ ধরে দাম করছে গরুটা, ঠিক আছে ভাই, তারপর এখন ধাবা দিয়েছে, এখন নিচ্ছে না। মানে বুঝলাম না এদের মধ্যে কথা, এদের তো বাড়ি থেকে দাঁত দাঁত করতে নিয়ে আসেনি, ওরা বাড়িতে নিজে নিজে ইচ্ছা এসেছে, এসে দাম করেছে, এখন গরু নেবে না। এবার যদি আমরা যদি কিছু বলতে যাই,
দাঁড়ান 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 দাঁড়ান, কাকার কাছে একটু শুনি। কাকা কাকা কি সমস্যা একটু বলেন তো।
আমি দাম করে আমার দিইনি, এখন আমি চলে যাচ্ছ।
এর আগে দাম করেছিলেন?
না না, এর আগে এখনই এখনই
হ্যাঁ হ্যাঁ, আগে দাম করে লাভ,
ভাইয়া কে বলে দশ মিনিট আমি বলছি
এই দেখো, এই দেখো, এই এই দেখো, এই এই লোকটাও থাবা দিয়েছে।
আরে ওই ওরা পঁয়ত্রিশ বয়স, আমি বললাম তো এইটাও দাও।
দশ মিনিট হয়নি, বলছে যে দাম বলেছে উনি। ইনি হচ্ছে বান্ন দাম চালে, ইনি বান্ন দাম চালে, ইনি বলছে পঞ্চাশ আছে পঁয়ত্রিশ দেবো, দিয়ে বলছে পঁয়তাল্লিশ দেবো, দিয়ে বলছে আর দেবো না, দিয়ে থাবা দিয়েছে। এখন বলছে আমি দাম
আমি একটা কথা বলি, তুমি পাঁচ টাকা কম দিয়ে করে নিয়ে যাও, যাও যাও। তোমার তো বাড়ি থেকে দাঁত করে নিয়ে আসিনি এই জায়গায়, ঠিক আছে? তুমি নিজ ইচ্ছা দাম করেছো, তুমি নিজ ইচ্ছা এখন নিবা।
বলছি এ দেখো, এইখানে কি কিটা খারাপ ব্যবহার করছে?
পাওয়া যায় বলেন তো?
না না না, গরুর বাজার তো সস্তা, সস্তা বাজারে পঁয়ত্রিশ হাজার টাকা একটা সুন্দর গরু হইতে হয়েছে, খারাপ কি?
সস্তা মানে
ঠান্ডা ঠান্ডা।
তোমার গরু নেওয়া লাগবে না, তুমি যেটা বলিছো তুমি
আরে সেখন তুমি গিয়েছো কিন্তু পাগলের মতো কথা।
তুমি একেতে গিয়েছো। এই দাঁড়াও দাঁড়াও, তুমি একেতে কোনো জায়গায় গিয়েছো, তোমার ধন্য হয়েছি।
তোমরা আসলেই ভাই খারাপ। কেন তুমি এখানে তুমি পঁয়ত্রিশ বছর আমার ভাই এক হাজার দাও গা।
দাঁড়াও, এই ভাই, আচ্ছা এখানে এসো, কথা শোনো।
তাই তুমি তো পঁয়ত্রিশ মিনিট সাইডই বলো,
আমি বলছি তুমি আমার সাথে কাছে এসো, যাতে আমার অন্যায় হয় তোমার গরু নেওয়া লাগবে না, তুমি আমার কাছে এসো।
পঁয়ত্রিশ বলে না মানে এক হাজার মতো হবে।
ও ভাই, আমার অন্যায় হলে পরে আপনি বিচার করবেন, আর ওনার অন্যায় হলে কিন্তু বিচার করে যাবেন।
উনি চাইছে।
বলছি
আরে সে তুমি গিয়েছে কেন পাগল? তাই কি তুমি বললে পঁয়ত্রিশ দেবো?
বলছি
হ্যাঁ হ্যাঁ আমি ছত্রিশ বল, তুমি বললে তুমি বললে পঁয়ত্রিশ দেবো।
এই দেখো, ও ভাই, গরু যদি না খায় না কিছু,
গরু তো চল্লিশের গরু, গরু তার খারাপ নাই। আমার বাইরের লোক খারাপ বলছে। তুমি দাম বলছো তোমার দিয়ে দিচ্ছে।
তুমি তোমার কোনো জ্ঞান নেই।
দেখো দোকানে গিয়েছো, দোকানে গিয়েছো, ও তো পঁয়ত্রিশ দিয়ে দিয়েছে।
বলছি
উনি বলছেন পঁয়ত্রিশ হলে আমি বললাম এক হাজার দিন দেবো না।
এইসব করে কোনো বড় বাছুর তৈরি না, পাকিস্তানি করে একটা কট্টর তৈরি হয়, তাতে কুরাজ করে ভাই।
কত কত দাম কত হচ্ছে?
ভাই এখনো দাম বলিনি ভাইরা, বাহাত্তর আর আমরা ছিয়াত্তর।
ও ভাইরা বাহাত্তর বলেছেন আর ইনি ছিয়াত্তর, মাঝখানে চার হাজার টাকা তফাৎ, তাহলে তো হয়ে যাবে।
হ্যাঁ আমরা ছিয়াত্তর তফাৎ।
ইনি কিছু ছাড়লে আপনি কিছু উঠলে দিয়ে হয়ে যাচ্ছে।
মিয়া ভাই বাড়ি কোনো যায় না ভাই, আমার বাড়ি কেষ্টপুর, গোটা নিয়ে যান, গোটা খানি তারও ভালো ভাই। রুয়া বলো আমার শীতকাল, গোটা বডি বিকাশ নিয়ে দেখেন, গোটা বডিটা দেখেছেন? এবার স্যার বডিটা দেখেছেন?
ভাই আপনারা কখন আসলেন?
আর আমার বাড়ি বাজারে।
আপনার বাড়ি কোথায়?
আসলেন কখন আপনারা হাটে?
এ তো চারটা দিকে আসছে।
চারটার দিকে। কয়টা নিবেন?
দুটো তিনটে নেবো আর কি, এখন পছন্দের ওপরে সব।
একটাও পছন্দ হয়নি, কেনেননি একটাও?
না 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 না,
দাম দরে মিলছে না? বাজার কেমন, বেশি মনে হচ্ছে?
একটু বেশি মনে হচ্ছে বাজার।
ভাই আবার বলতেছে বেশি মনে হচ্ছে ভাইয়ের কাছে। এটা মনে হইতেই পারে, এক একজনের এক এক রকম বাজেট থাকে, সেই তুলনায়।
যাক ভাই যখন এসে কত দেবেন আপনি ভাই? আপনি কত দেবেন ভাই? সামনে বেচা কেনা হোক বলেন। আপ ভাই সামনে মিয়া ভাই আপনি এখানে আসেন বলেন। আপনি আমার কাছে একটা কথা শোনেন, আপনি কথা শোনেন, আপনার আমি একটা কথা বলি ভাই। আপনার আমি হাজিরা করে দিচ্ছি, আপনার ভয় নেই। আপনি যেটা মনে করেছেন সেটা নাই দাদা। বলেন বলেন দাদা, বলেন, সাহস নিয়ে বলেন।
বলেছে তো, বলেছে না আমি আর।
তাহলে আর হবে না ভাই, তাহলে আর হইলো না দাদা, দাম না বললে হবে না।
এখানে তো আমরা বেশ ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন? কার এগুলো? আপনাদের? দামদার হচ্ছিল মনে হচ্ছিল এখানে,
সে ভাই
ওখানে দামদার হচ্ছে না। দর্শক আমরা এর আগে যেখানে ছিলাম ওর ঠিক একটু উপরে, এখানে ব্যাপারটা কিন্তু ওই যে আড় করে বেঁধে রাখে এই ছোট ছোট বাচ্চা গরুগুলোই দামদার হচ্ছে এখানে না?
পাঁচটা হাজার টাকা দিবি, একশো পাঁচ নিবি? তাহলে কত দিবি?
হবে না, ওই নয় ছয় করে না, পঁচানব্বই দাম
নিচে অত হয় না। আমার কাছে শোন চাচা, একেবারে আমারও ঠকাস নে, যেন তোরাও ঠকে যাস নে, এই কাজটা করিস নে।
দু হাজার
সামনাসামনি বলতে গেলে মনে কর আমরা নিজে পঁচানব্বই হাজার দাম বলেছি।
দু হাজার খরচা
এখানে দাম চাই না আমি দশ টাকা ওইখানে, বুঝছ ভাই? এক লাখ পাঁচ চাইছি ভাই জোড়া, ওইটা আর ওই দেখেন ওই দুটো।
জোড়া এটার ওইটা।
হ্যাঁ, ইউটিউবেতে ছাড়ো দিনি, বলো মাংলা দামে দিচ্ছে গরু, পানির দামে।
এক দুটো দিলি দাও জানো
আপনারা কত বলেছেন ভাই এই জোড়া? পঁচানব্বই।
পঁচানব্বই হাজার বলে।
আর আপনি এক লাখ পাঁচ।
পাঁচ
হ্যাঁ অল্প একটু বেঁধে আছে ভাই।
ওটা নেবো যদি হয় তাহলে টাকা বের করবো।
এই যে ভাই তো বলে দিল বাদ বাকি কথা। হ্যাঁ ভাই এভাবেই তো হয়, ব্যাপারে একটা দাম চাই, কাস্টমার একটা দাম বলে, তারপরে একজন কমে একজন ওঠে, টানাটানি করে, একটা গরু কিনতে এক ঘন্টাও সময় লাগে।
দুটো গরুতে আহামরি ফারাক নেই। আজকে এই জন্য এইটা কি রাখলাম।
বাড়িতে পোশাক চেঞ্জ করে নিবেন, হয়ে যাবে।
নিগাল করে দিস বাপ, নিগাল করে দিস.
নিগাল করে দিয়েছি ধর টাকা না দিস সেখানে অন্য জায়গা নাই, আমি কিছু বলতে পারবো
এক দুই তিন
তিন চার পাঁচ।
যা বাপ দুটো গরু দিবি মনে হাসি মনে
এখানে টাকা যতক্ষণ তুই বের করিস, আমি একটা কথা বলবো, বলবো কিনা বল?
বইলে কাজ এখন
ধর ধর ধর,
কি কি তুই বল, মুখ দিয়ে বল।
তিন হাজার টাকা দিবি, একশো তিন।
ধর পাগল, এই তুই যখন দুটো গরু টাকা বের করেছিস এই নিয়ে এক হাজার টাকা ছ হাজার টাকা দাম করে যা
ছিয়ানব্বই।
নিচে হবে না চাচা, নিচে আমার কিনা নেই বাপ।
যা, যদি না দিস জোর করে নিয়ে যা ঘুরে নি।
না যাদের না হয় ভাই তাহলে তো
আচ্ছা তুই আমার সব কথা বাদ দে
এখনো দু হাজার আর
না না আর আর
এখানে।
একটা টাকাও দেবো না, তুই
এই শোন,
কোনো কিছু হয় না।
দুটো থাবা দে।
আরে শুনবি তো, ইউটিউবে ভিডিও সমান টাকা দাম নিবি?
আরে ভাই না
এই ফাইটে দিলাম দাম, নিবি?
না না ফাটাইতে হবে না, তুই গরু
সমান
না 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 না
থাবা দে,
টাকায় নিবি গরু?
না
আমি বললাম না।
আমি দশ চাই ভাই।
ভাই না তুই ছিয়ানব্বই যদি হয় তাহলে হোক, না হলে চ। না না ভাই যা বলেছে।
হ্যালো, এই তো চাচা, এবারটা তো ডুপ্লিকেট করলি কথা।
যা বাবা, আমি ডুপ্লিকেট নাই, তোর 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 মুখ মানে তাই করছিস।
আচ্ছা দে, আচ্ছা আমি একটা কথা বল শোন, একটা হাজার টাকা কম নিবি?
এখানে আমি টাকা এই একটা টাকাও দেবো না।
এখানে দাম ফাইটে দিলাম না এখানে বুঝবি না দু টাকা হইতে হবে না বাপ বল।
না তুই দিবি না গরু?
ভাই আপনিও ঠকবেন না, সেও ঠকবেন না।
এখানে দশ। হ্যাঁ
একটু একটু
না না, আর এখানে আর আমার কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা
আমি মামু ছাড়া দু হাজার টাকা
টাকা টাইম দেবে না, এই টাকা দিয়ে দিচ্ছি, চল যা তুই, সমস্যা নেই আমার। আমি কেন দাম চাইছি ভেঙে আইছি, এখানে আমার দু টাকা হইতে হবে বল।
এ ভাই
দু হাজার টাকা অন্যায় দাম দিস তুই। পাগল, তুই একটা অন্যায় কথা বলিস কেন?
শুধু আপনি বুঝলে বলে।
তাহলে ওই ওই ওই
আরে বলো। এই গো এই গো দুটো না হয় থাকে থাক।
আচ্ছা আমি একটা দাম বলবো ভাই, আমি একটা আমি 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 একটা কথা বলি।
এই তো ভাই বাস বলুক, তো ভাই বাস বলুক, তুমি কথা বলতে না,
তোর কথা বলতে হবে না, তুই
তোর ভাই বাস কথা বলুক।
হয় এবার এবার হলে হইলো, না হলে না হইলো, চলে যাবো।
তুই দিবি খোকা গরু?
না না এক হাজার টাকা কম নেবো, তাও ভাইদের সরল সুদা বলি। না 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 কিনা নেই।
ছিয়ানব্বই পাঁচ দিয়েছে, তাই তো?
ছিয়ানব্বই হাজার
ছিয়ানব্বই হাজার পাঁচশো দিলেন।
ছিয়ানব্বই হাজার পাঁচশো, ছিয়ানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
ছিয়ানব্বই হাজার পাঁচশো কিনা নেই।
গরু।
আমি ন হাজার, এক হাজার কম বলতেছি লাখের থেকে। ওর দামই তো চলে যাইছে। আমি বলো এখানে তুমি কথা বুঝতে হবে না।
এখানে এই একটা বাচ্চা ভালো, এই বাচ্চাটা ক টাকা
একশো
হ্যাঁ,
বাচ্চা বলো?
এই ওটা ক টাকার গরু? পঞ্চান্ন আর পঁয়তাল্লিশ কথা হচ্ছে।
আমরাও তো ব্যবসা করে খাই।
পঁয়তাল্লিশ হয় পাগল।
তা সেই দিছে এক হাজার, একজন ফেইটে দিচ্ছে দাম
বিশাল গরু, বিশাল গরু, নিয়ে যাও, নিয়ে যাও, মাথা না।
দিয়েছে সাড়ে ছয়, আমি ন হাজার সেই দিয়েছি।
তুই দিবি না? দে থাবাতে গরু।
মিডিয়া ছেড়ে দিয়ে ফোন লাগাই দিয়ে লাভ নেই। এই না, এই যা, গোদাম সাত কত কত? এই যা মিডিয়ায় দিয়ে যা, যা ও ভালো মানুষ যা।
পাঁচশো টাকা।
আচ্ছা আপনি শুধু আপনার জন্য, আপনার জন্য যা, সাংবাদিক এসে এই জন্য যা।
আচ্ছা যা, যখন পাঁচজনা বলে দিল ওই সাতানব্বই, সাতানব্বই যাই নে, এই নে
কত ভাই? যা ওই পাশে নাও, পাশে নাও।
সাতানব্বই হাজার টাকায় এক জোড়া গরু কিন্তু বিক্রি হতে দেখলাম আমরা।
ওখানে গোল।
বেশ সুন্দর খামার উপযোগী। এগুলোর বয়স কেমন হতে পারে ভাই, জানা আছে আপনার?
না ভাই আমার গরু তোর নাই।
এক বছরের নিচে হবে বলেন চাচা, আমার কাছে তাই মনে হচ্ছে। চাচা আপনারা এসেছেন কোথা থেকে?
আমার বাড়ি সলেমানপুর, মহেশপুর সলেমানপুর, এই নেপা সলেমানপুর, নেপার মোড়
ও ও আচ্ছা আচ্ছা,
এইবার তোর নব্বই হাজার টাকা বের করে
আমার বাড়ি।
দুইটাই নিবেন? এই দুইটাই
দিয়েছি।
হ্যাঁ, গ্রাম সলেমানপুর বাড়ি।
এখন যে লালন পালন করবেন।